আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, সকাল বলতে 6টা নাগাদ। তো 6:30টায় আমি আমার দেবশ্রী সোনাকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। তো বাসায় আসতে আসতে প্রায় 9:30 বেজে গিয়েছিল। তো বাসায় এসেই তাড়াহুড়ো করে দেবশ্রী সোনাকে ভাত বেড়ে দিয়েছি। ও হাত দিয়েই ভাত খেয়ে নিচ্ছিল, আর সঙ্গে আমিও খেয়ে নিয়েছিলাম। তো ভাত কেটে রান্না বসাতে চলে আসলাম। তো দেখতে দেখতে আমার দেবশ্রী সোনার 6 বছর পার হয়ে গেল। মনে হচ্ছে এই তো সেদিন আমার কুল জুড়ে কুল আলো করে এসেছিল আমার ঘরে, আমার ঘরের লক্ষ্মী। তো আমার ঘরের লক্ষ্মীকে ভগবান উপহার হিসেবে আমার কাছে দেওয়ার জন্য আমি ভগবানের নিকট অনেক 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 কৃতজ্ঞ। তো ভগবান আমাকে মিষ্টি দুইটা ফুটফুটে সন্তান উপহার দিয়েছিলেন। তো তাই ভাবলাম মন্দিরে গিয়ে একটা ভোগ দিয়ে আসি। তাই আমি আমার ননদ কলি আর দেবশ্রী রাজকে নিয়ে চলে গেলাম মন্দিরে। তো আমাদের বাসার কাছে যে মন্দিরটা ছিল সেই মন্দিরটাতে আমি গিয়েছিলাম। তো ভোগের জন্য যে প্রসাদ আমি নিয়ে আসছিলাম সেটা আমি দিয়ে দিয়েছিলাম ওনার হাতে। উনি শেষে মন্দিরের ভেতরে রেখে দিয়েছিলেন আর বলছিলেন পুজো শুরু হবে সন্ধ্যার সময়। পরে ভাবলাম দেবশ্রীর আজকে একটা মোম আগরবাতি দিয়ে দিই, ওরা মন্দিরে জ্বালিয়ে দিবে। পরে ওরা মোম আর আগরবাতি দিয়ে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে দেখিয়ে আবার জায়গা মতো নিয়ে রেখে দিয়েছিল। তো আমরা গিয়েছিলাম বিকেলবেলা, তো এই 5টা নাগাদ হবে প্রায়। আর পুজো শুরু হতে প্রায় সন্ধ্যাবেলা পুজো শুরু হবে। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় পুজো শুরু হয়। তাই একটু মন্দিরের ভেতরেই ঘুরছিলাম। পরে দেখলাম এই লক্ষ্মী মা আর কালী মায়ের ছোটো কিউট ছবিটা। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, দেরি করলাম না, পট করে কিনে ফেললাম এই লক্ষ্মী মা আর কালী মার ছবিটা। ছবি দুইটা ছোটো ছোটো দেখে দেখেন, ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু দেখতে খুবই খুবই ভালো লাগে। তো আমার কাছেও খুবই ভালো লাগছিল। তো এই দুটো ছবি আমি কিনে নিয়ে গেছিলাম। এক এক মন্দিরে দেখেন পুজো শুরু হয়ে গিয়েছিল। আর এই পুজোর ভিডিওটা করেছিল আমার দেবশ্রী সোনা। পরে পুজোর ভিডিওটা করে আমাদের এখানে এসে বলছিল, মা আমরা একটা সেলফি তুলে নেই। পরে একটু ভিডিও করে নিয়েছিল কোন ফাঁকে আমাদেরকে। এরপর শুরু হয়ে গিয়েছিল দুর্গা মন্দিরের পুজো। এই ভিডিওটা আমার দেবশ্রী সোনা করে দিয়েছিল। তো আমার দেবশ্রীর প্রসাদটা দুর্গা মন্দিরে দিয়েছিলাম। তাই দুর্গা মন্দিরের পুজো শেষ হতেই আমরা প্রসাদ নিয়ে চলে আসছিলাম। অন্যান্য মন্দিরের পুজো আর দেখার সময় পেলাম না বা অপেক্ষাও করতে পারলাম না, কারণ রাত্রে হয়ে যাচ্ছিলো। এদিকে দেবশ্রীও খুব তাড়া দিচ্ছিল যে মা চলো চলো বাসায় চলো, তাড়াতাড়ি চলো কেক কাটবো। এই জন্য কেক কাটার জন্য দেবশ্রী খুবই তাড়া দিচ্ছিলো, এই জন্য আর সময় নিতে পারি নাই। প্রসাদ নিয়ে আমি চলে আসছিলাম।
তাই মন্দির থেকে বের হয়ে চলে আসলাম একটা বেকারিতে। তো কালকে আমি দেবশ্রীর জন্মদিনের জন্য একটা কেকের অর্ডার দিয়েছিলাম, তো এখন সেই কেকটা আমি নিয়ে যাব। তো সেই কেকটাতে এখন নাম লিখে নিচ্ছি আমি দেবশ্রীর। তো দেবশ্রীর এই কেকটা দেখে খুবই খুশি হচ্ছিল দেবশ্রী, অনেক পছন্দ হয়েছিল ওর। এরপর নিয়ে নিলাম দুইটা বার্থডে টুপি আর নিয়ে নিলাম দুইটা স্পা ক্যান্ডেল। তো একজনের জন্য একটা জিনিস নিলে হবে না, ওরা দুজনের জন্যই নিতে হবে, তাই দুজনের জন্যই দুইটা টুপি নিয়ে নিলাম। তো কেক নিয়ে বেকারি থেকে যখন বের হলাম তখন দেখা গেল রাজের মন খারাপ। তো কেন মন খারাপ? কারণ দেবশ্রীর বার্থডে, তাই দেবশ্রীর জন্য নাম লিখিয়ে কেক নিয়েছি আর তার জন্য কেক নেওয়া হয়নি, তাই রাজের মন খারাপ হয়ে গেল। তার জন্য আরেকটা বেকারিতে ঢুকে গেলাম, ঢুকেই পেয়ে গেলাম এই কিউট একটা কেক। খুবই সুন্দর ছিল এই কেকটা। তো রাজের জন্য আমি নিয়ে নিয়েছিলাম এটা, আর রাজের নাম লিখিয়ে নিয়েছিলাম এই কেকটার উপরে, যেহেতু ওই কেকটার উপরে দেবশ্রীর নাম লেখা ছিল, তো এই জন্য ছোটো এই কেকটার উপরে রাজের নামটা লিখে নিলাম। তবে যাই বলেন, আমার কাছে কিন্তু দেবশ্রীর কেকটার থেকে রাজের কেকটা অনেক অনেক ভালো লেগেছিল। যদিও রাজের কেকটা দেবশ্রীর কেকের থেকে অনেক অনেক ছোটো ছিল, তাও দেখতে কিন্তু রাজেরটাই কিউট লাগছে। তো ওরা তো কেক দুইটা নিয়ে ঝগড়া শুরু করে দিয়েছিল যে আমারটা সুন্দর, রাজ বলছিল আমার কেকটা সুন্দর, দেবশ্রী বলছিল আমার কেকটা সুন্দর। তো আপনারাই বলে দিবেন কার কেকটা খুবই সুন্দর হয়েছে, কার কেকটা খুব ভালো লাগছে। তো আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তো যাই হোক, কেকগুলো নিয়ে আমি বাসায় চলে আসলাম। এসেই একটু পায়েস বসিয়ে দিলাম, যেহেতু কোনো আয়োজন আমি করিনি জন্মদিনের জন্য, তাই ভাবলাম একটু পায়েস তো করতেই হবে, তাই একটু পায়েস করে নিলাম। আর এদিকে দেবশ্রী রাজও খুব তাড়া দিচ্ছিল কেক কাটার জন্য, তাই ওদেরকেও রেডি করে দিয়েছিলাম, কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম।
কেক কাটতে আমি ইচ্ছে করেই একটু লেট করছিলাম, কারণ আমার হাজব্যান্ড অফিসে ছিল, তাই বাসায় আসতে একটু লেট হয়ে গেছিলো। তো অপেক্ষা করছিলাম আমার হাজব্যান্ডের জন্য। রাত প্রায় তখন 9টা বেজে গিয়েছিল প্রায় কেক কাটতে কাটতে। তো রাজ দেবশ্রীর আর ধৈর্যের বাঁধ মানছিল না। তো শেষ মুহূর্তে কেক কাটা হলো। কেক কাটতে গিয়েও ভাই বোনের ঝগড়া শুরু হলো, কার কেক আগে কাটা হবে আর কার কেক লাস্টে কাটা হবে। তো ফাইনাল করা হলো লাস্ট মুহূর্তে যে দেবশ্রীর কেক আগে কাটতে হবে। তো তারপর দেবশ্রীর কেক কেটে পরে কাটা হলো রাজের কেক। তো জন্মদিন হচ্ছে উপলক্ষ মাত্র, মেন হচ্ছে বাচ্চাদের আনন্দ দেওয়া। তো জন্মদিনে বাচ্চাদের একটা কেক পেলে আর কিছুই লাগে না। তো সামান্য একটা কেক নিয়ে এরা এত খুশি থাকে যা বলে বোঝানো যাবে না। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা সবাই আমার দেবশ্রী রাজের জন্য আশীর্বাদ করবেন, আর আমার ছেলে মেয়েদেরকে যেন এভাবেই মিলেমিশে হাসি খুশি থাকতে পারি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে।
আর যারা আমার ভিডিওটি দেখছেন বা যারা আমার এই চ্যানেলে আজকেই প্রথম এসেছেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে একটি শেয়ার দিতে ভুলবেন না প্লিজ। তো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য আরেকটি নতুন ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি উপভোগ করতে থাকেন।
আমি দিই তোমার,
আমি রাজ করি। এই দাঁড়া, ও সবাই okay.
বাবা সবাই
Happy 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 birthday,
দাও তোমার
ধরো।
happy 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 birthday, বলো হ্যাপি
পুরা
তোমারটা দুইটা দিবা, ছোট না, তোমারটা দুইটা দিবা।
হ্যাপি হ্যাপি বার্থডে, বলো happy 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 birthday.
happy Happy birthday.
Birthday.
হইছে, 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 না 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 না, নষ্ট হয়ে গেছে,
রাজা বাবু
দাঁড়াও,
নষ্ট হয়ে গেছে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, অল্প অল্প করে আমি দিচ্ছি।
দাও তোমাকে
আমি কালো না, আমি অরেঞ্জটা খাবো। আগে কালো একটু খেয়ে নে। আমি কালোটা, তারপর সাদা আর হলুদ আর অরেঞ্জ।
দাঁড়াও।
হ্যাঁ, এটা বেশিরভাগ।
না, আমি দাও, আমি এখন খাবো।
রাজ,
কালো কালো আমাকে কালোটা দে। দিব দিব দিব, সব দিব। তুই এদিকে আসো, তুই এদিকে আসো, আমাকে দে।
তোমাকে খাওয়া দে।
দাঁড়াও আসছি।
এক, তুই তো আমাকে খাওয়ালি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া, খাওয়াবো। চামচটা তুলে দে খাবারটা।
তুমি একটু পায়েস খাও বাবা।
আজ
না না, আমি খাবো
আমরা
বাবা বাবা,
10
আমাদেরকে একটা ছবি
একটু পায়েস খাবি
জানুয়ারি
তুলো।
বাবা।
একটু দাও।
আমার মেয়ে দেবশ্রী সরকারের
আমাকে কালোটা দে আমাকে।
ছিল শুভ জন্মদিন।
চকলেট ফ্লেভার। ধরো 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 বাবা, একটু একটু
জন্মদিন উপলক্ষে খুব
একটু একটু আরেকটু।
এটা খাবা?
তুই আমার থেকে নিয়ে চল,
ছোটোখাটো করে
চকলেটটা
টেবিল কেন?
আয়োজন করা হয়।
বাবা এগুলো করে না, ভিডিওর মধ্যে উঠতেছে বাবা, একটু পারে না, পারে না।
না, আর খাবো না।
আমি দেবো তোমাকে অল্প।
এই জন্মদিনে
আমি খেয়েছি, সাদা খেয়েছি। কালোটা দাও।
কাউকে তেমন ইনভাইট করা হয় নাই।
দেবে দেবে দেবে, আগে সাদাটা খেয়ে নে।
আচ্ছা এটা খাবে।
তোমারটা তুমি দিয়াটা একটু খাও।
আর আমার দেবশ্রীর
হ্যাঁ
আমি খেয়েছি তো সাদাটা।
ইচ্ছা হচ্ছে সুন্দর একটি কেক। যাই হোক,
ঠিক আছে। হ্যাঁ পরে পরে।
তার জন্য কেকটি নিয়ে আসা হলো।
আমি তো একবার দিয়ে খাওয়ালাম আমাকে।
সকলে আশীর্বাদ করবেন।
আচ্ছা ঠিক আছে, খাবো। এটার মধ্যে কেক নেই রে, বেশিরভাগই ক্রিম।
ক্রিম দাও। বাস খাবে?
এর লাগে 100।
না, আমাকে যদি অরেঞ্জটা দাও। আমি খেয়েছি, খেয়ে চকলেটটা।
তো আমাকে একটু খাওয়াবি
খাওয়াচ্ছি।
ফেলে দিতেছে।
তোর কেকটা? এটা কি শুধু ক্রিম দিচ্ছিস আমাকে?
হ্যাঁ,
ক্রিম আমি খাবো না।
ওলাই ক্রিম আমাকে দেবো, আমি খাবো। পি, তুমি তো তোমার বৌদিকে খাওয়ালাই না।
খাবো খাবো, দাঁড়াও।
নাও খাওয়াও। পি পি আসো না, পিগুলো না।
একটা শুধু কেক রে।
না
একসাথে না।
আমাকে।
শুধু করে দাঁড়া দাঁড়া, আমরা দেবশ্রী একটা ছবি তুলো রাজরে।
ছবি তুলছি।
আমাকে একদম খাওয়া তুই আমার পেট ভরে
রাজ আসো দেবশ্রী।
মা, আমি অরেঞ্জ আর হলুদটা খাই বলো। হ্যাঁ।